আজ আমি ঘড়ির ব্যাপারে আলোচনা করব। তোমরা 12 ঘন্টার ঘড়ি সবার হাতে বাড়িতে দেখতে পাও, কিন্তু 24 ঘন্টার ঘড়ি কোথাও দেখেছ? রেল স্টেশনে গেলে এই ঘড়ির ধারণা পাবে। তো এখন আমি একটা ছক লিখে দেখাচ্ছি 12 ঘন্টার ঘড়িতে সময় কেমন আর 24 ঘন্টার ঘড়িতে সময়টা কেমন। 12 ঘন্টার ঘড়িতে সময় আর 24 ঘন্টার ঘড়িতে সময়। আচ্ছা, তাহলে সময়টা কেমন সেটা দেখাচ্ছি। 12 ঘন্টার ঘড়িতে কোনো সময় এবং 24 ঘন্টার ঘড়িতে সেই সময়টা কত, সেটা আমরা এই ছকে দেখাচ্ছি। দেখো, রাত 11টা 59 মিনিট 24 ঘন্টার ঘড়িতে হবে 12 ঘন্টা যোগ হবে প্লাস 11টা 59 মিনিট হবে 23টা 59 মিনিট। ঠিক আছে, 12 ঘন্টার ঘড়িতে রাত 12টা হয়ে গেল, 24 ঘন্টার ঘড়িতে হবে কি হবে? 12 ঘন্টা যোগ হবে 12টার সাথে, তাইলে হবে 24টা, মানে একটা দিন শেষ হয়ে গেল 24টা। রাত যখন একটা হবে 12 ঘন্টার ঘড়িতে, 24 ঘন্টার ঘড়িতে আবার সেই শুরু হয়ে গেল, কেমন? আবার ওটা শুরু হয়ে গেল, তখন একটাই থাকবে না, একটা দিন শুরু হয়ে গেল, আবার একটা দিন শুরু হয়ে গেল। সকাল 5টা 20 মিনিট যখন 12 ঘন্টার ঘড়িতে, এরও তাই হবে সকাল 5টা 20 মিনিট। দুপুর যখন 12টা 12 ঘন্টার ঘড়িতে, এরও 24 ঘন্টার ঘড়িতেও দুপুর 12টা। দুপুর 12টা 59 মিনিট, তখনও কিন্তু এর 24 ঘন্টার ঘড়িতে দুপুর 12টা 59 মিনিট। দুপুর 1টা যখন, তখন কিন্তু এর 12 ঘন্টা যোগ হয়ে যাবে। 12 ঘন্টা যোগ একটা, এর হবে 13টা। ঠিক আছে? দুপুর 2টো 12 মিনিট, 2টো 12 মিনিট 24 ঘন্টার ঘড়িতে হবে ওই একই 12 ঘন্টা যোগ হবে 2টো 12 মিনিটের সাথে, তাহলে হবে 14টা 12 মিনিট। ঠিক আছে? তো এইভাবেই চলতে থাকবে। একটা সন্ধ্যার সময় দেখিয়ে দিই। সন্ধ্যা 7টা, এর হবে সন্ধ্যা ওই 12 ঘন্টা যোগ হবে 7টার সাথে, তাহলে হবে সময়টা 19টা। রাত 12 ঘন্টার ঘড়িতে 12টা 59 মিনিট, আর 24 ঘন্টার ঘড়িতে সেটা হবে, এখান থেকে সকাল শুরু হয়ে গেল শুধু 59 মিনিট, মানে 12 12 24 ঘন্টা হয়ে যাবে। এখানে শুধু সকাল 59 মিনিট। বিশেষ পয়েন্টটা এখানে লিখে নাও, 24 ঘন্টার ঘড়িতে দুপুর 12টার পর থেকে রাত 12টা পর্যন্ত 12 ঘন্টা যোগ করতে হয় কার সাথে? 12 ঘন্টার ঘড়ির সময়ের সাথে। ঠিক আছে? কেননা 24 ঘন্টার ঘড়িতে দিন রাত মিলে 24 ঘন্টায় একটা দিন সম্পূর্ণ হয়। এই কথাটা ভালো করে মনে রাখবে আর ছকটা ভালো করে দেখে নেবে। এখন আমরা 24 ঘন্টার ঘড়িটা একটু আঁকার চেষ্টা করি। তো দেখে নাও, এটা ধরো 12 ঘন্টার ঘড়ি, তো 12টা, 6টা, 3টে, 9টা, 1, 2, 4, 5, 7, 8, 10, 11। সময়গুলো লিখে দাও। মিনিটের কাঁটাটা একটু বড়, ধরো 3টে বাজে, এই হলো 3টে, 12 ঘন্টার ঘড়ি হলো। 24 ঘন্টার ঘড়ি হলে হবে কি হবে, এই 12টার পর থেকে শুরু হবে 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 21টা, 22টা, 23টা, 24টা। রাত 12টায় গিয়ে 24টা একটা দিন সম্পূর্ণ হয়ে গেল। রাত 12টার পর থেকে আবার সকাল 1টা শুরু হবে, ঠিক আছে? আবার সেই সকাল 1টা শুরু হবে, কিন্তু 12 ঘন্টার ঘড়িতে সেই সময়টা হয়ে যাবে 13টা। হলো তো, আবার সেই শুরু হয়ে গেল। তাহলে আমাদের 24 ঘন্টার ঘড়িতে রাত 12টার পর থেকে 1টা দিয়ে শুরু হবে, একদম পরপর পরপর চলতে থাকবে, দিয়ে রাত 12টার সময় এসে 24টা শেষ হয়ে যাবে। আজ এখানে থাক।